তখন রাসূল বললেন যে তোমরা দান করো। তখন নারীরা বলল, আল্লাহ রাসূল, আমরা আমাদের গয়না দিয়ে দিব, নাকের ফুল দিয়ে দেবো, কানের দুল দিয়ে দিব, হাতের চুড়ি দিয়ে দিব, কিন্তু জাহান্নাম থেকে বাঁচতে চাই। আল্লাহ রাসূল হযরত বেলাল আর আরেকজন সাহাবীকে বললেন যে তোমরা চাদর ধরে দাঁড়াও নারীদের গেটের সামনে। আজকে আমাদের চাদর ঢুকে না, ভেতরে যাচ্ছে না, এই যে চাদর থেকে ওনারা ষোলোশো টাকা পাঠাইছেন। রাসূল বললেন গেটে চাদর ধরো। সেদিন প্রায় পাঁচ মণ মতো সোনা হয়েছিল, শুধু নারীরা দান করেছিলেন। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, নারীরা সব সময় দানে অ্যাডভান্স থাকেন, আপনারা রাগ করবেন না আবার। কেন? এই যে ষোলোশো টাকা ওনারা পাঠাইছেন, এই ষোলোশো টাকা ষোলো লক্ষ টাকার থেকেও দামি। কি ঠিক না বেঠিক? কারণ এই টাকাটা কত কষ্ট করে এখানে জমানো আছে জানেন? হয়তো ডিম বেচা, হয়তো বা আপনার ওই ওই পাঁচ টাকা কোথাও পাইছে, ওখান থেকে জমা করা, ওই একটা মুরগি বিক্রি করা, বেটাতে দিয়েছে যে মা তুমি এই কিছু খায়ও, ওই টাকা না খায় জমা রাখছে, মাহফিলে দিবে, মসজিদের জন্য দিবে। এই টাকা কত দরদের টাকা, এই ষোলোশো টাকা ষোলো লক্ষ টাকার থেকেও দামি। আপনি তো উপার্জন করেন, আপনি দশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন, এটা আপনার কাছে সহজ, কিন্তু ওনারা তো উপার্জন করেন না, না করে কষ্ট করে জোগাইছেন, এই টাকা অনেক দামি। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমি অন্তর থেকে আমার মায়েদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন তাদের ইজ্জত এবং সম্মানকে বাড়ায় দেন। আল্লাহ যেন খাদিজার সাথে, হযরত মারিয়াম, আয়েশা, আসিয়ার সাথে আল্লাহ যেন তাদের কবুল করেন, বলেন আমিন। আমরা যতই তাদের বিরুদ্ধে বলি না কেন, বিরুদ্ধে নয়, এটা অনেকাংশে সত্য কথা বলি, কিন্তু কিছু এলাকার মায়েরা আছেন, কিছু কিছু এলাকার এখনো ভালো আছেন আলহামদুলিল্লাহ। আমরা দেখি আমাদের কলিজা ঠান্ডা হয়ে যায়। বিশেষ করে যখন আমরা গ্রাম অঞ্চলের মা বোনদেরকে দেখি, এত সরল মনা, এত সরল জীবন যাপন করেন, আল্লাহু আকবার। কিন্তু দুর্ভাগ্য যে পুরুষেরা তাদের উপরে সবসময় খবরদারি করে, কথায় কথায় গালি দেয়, কথায় কথায় নির্যাতন করে, মারে। ভাইরা না, মারেন না, নির্যাতন করেন না। এরা রাসূল বলেছেন যে নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন আল্লাহর জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। কোথায় তৈরি করেছেন? জান্নাতে। পুরুষদেরকে বানানো হয়েছে জমিনে, কিন্তু নারীদের বানানো হয়েছে জান্নাতে। আদম আলাইহিস সালামকে বানানো হয়েছে মাটি দিয়ে জমিনে। মাশাআল্লাহ, দেখেন আবার দিয়ে বলেছে, মাশাআল্লাহ, অনেকগুলো আছে, আলহামদুলিল্লাহ বলেন। নবীজি বললেন শোনো, আদমকে বানানো হয়েছে মাটি দিয়ে এই জমিনে, কিন্তু মা হাওয়াকে বানানো হয়েছে বেহেশতে। আদম আলাইহিস সালামের একটা অংশ থেকে, হাড় থেকে, কতক্ষণ ঠিক কিনা? বিশ্বনবী বললেন শোনো, নারীদেরকে বাঁকা হাড় দিয়ে বানানো হয়েছে, সুতরাং হাড়টাকে সোজা করতে যেও না, ভেঙে যাবে। কিন্তু যেহেতু বুকের হাড়, এই বুকের ভিতরে যে মায়া আছে, দরদ আছে, ভালোবাসা আছে, মোহাব্বত আছে, নারীদেরকে যদি তোমরা ভালোবাসা দাও, মোহাব্বত দাও, যদি নারীদের সাথে প্রেম প্রীতির সম্পর্ক তৈরি করো, তাহলে এই বাঁকা হাড় সোজা হাড়ের থেকেও বেশি কাজ দেবে।
সুবহানাল্লাহ বলেন। এজন্য আপনি মেরে সোজা করতে পারবেন না, তাদেরকে দয়া, ভালোবাসা, মায়া দিয়ে, ভালোবাসা দিয়ে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কোন সফর থেকে যখন বাড়িতে ফিরতেন তখন ডাইরেক্ট বাড়িতে যেতেন না। উনি কি করতেন? উনি দূত পাঠাতেন, বলতেন, রাসূল এসে মসজিদে উঠতেন, এরপরে বলতেন একজন, যাও বাড়িতে খবর দাও রাসূল এসেছেন। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী খবর পাঠাতেন, বাড়ির আম্মাজান যারা ওনারা প্রস্তুতি নিতেন, পোশাকটা সুন্দর করতেন, চুলগুলো পরিপাটি করতেন, নিজের চেহারাটাকে সুন্দর করতেন, অনেক কিছু আপনার প্রসাধনী লাগাতেন। রাসূল যখন তাদের দিকে তাকাতেন তখন তারা মুচকি হাসি দিতেন, আল্লাহ রাসূলকে বরণ করতেন। সাহাবায়ে কেরাম নিজ নিজ বাড়িতে যেতেন, স্ত্রীরা বরণ করে নিতেন। এই জন্য বিশ্বনবী বলছেন, শোনো, তাদেরকে একটু সুযোগ দিও তোমাদেরকে বরণ করে নেওয়া। আপনি এখন আপনি বাড়িতে আসবেন, স্ত্রী জানে না বাড়ির ভিতরে ঢুকছে, আপনার স্ত্রীর পোশাকটা নোংরা, আপনার তখন আর নজরে ধরে না, কারণ আপনি চকলেট মার্কাগুলো দেখতে পছন্দ করেন। এজন্য বিশ্বনবী বলছেন, তোমার স্ত্রীকে সব থেকে সুন্দরী রূপে তুমি সাজাইয়া রাখবা। আপনার স্ত্রীর জন্য ভালো শাড়ি দেন, নেকি হবে। প্রসাধনী দেন, নেকি হবে। স্ত্রীর জন্য ভালো পোশাক দেন, এটি বিলাসিতা নয়, এটা আপনার জন্য সাজবে, এটা তার জন্য নেকি হবে, আপনার জন্য নেকি হবে। কে ঠিক না ঠিক? কিন্তু আপনি চাকরানি বানায় রাখবেন আর অন্য মেয়ের দিকে তাকাবেন, হবে না। আপনার স্ত্রীকে সুন্দর করে সাজায় আপনাকেই রাখতে হবে। আপনি যদি রাজা হন তাহলে উনি রানী, কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু অধিকাংশ পুরুষ নিজের স্ত্রীকে দাসীর মতো বানায় রাখে, দাসীর মতো বানায়, সব কাজ তাকে দিয়ে করায় নাই, সব কাজ করায়, অমানবিক কাজ করায় না। আল্লাহ যেন আমার মায়ের জাতকে রক্ষা করেন, আপনাদেরকেও রক্ষা করেন, বলেন আমিন। জনাব জিয়াউর রহমান সাহেব এক মন ধান, জোরে বলেন মারহাবা। নূর ইসলাম প্রামাণিক এক মন ধান, জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। হযরত আলী পাঁচশত টাকা দান, আল্লাহ কবুল করুন। আল্লাহুম্মা। নবাবজাদা নসরুল্লাহর মতো আরাম কেদারায় হেলানা দিয়ে মুত্তাকিইনা আলা ফুরুশিম বাতাইনুহা মিন ইস্তাবরাক ওয়াজানাল জান্নাতাইনি দান। আপনি হেলানা দিয়ে বসে থাকবেন, নিচে মোটা আপনার আস্তর বিশিষ্ট রেশমের আপনার কি বলে গদি, গদির উপরে বসবেন, আর ওয়াজানাল জান্নাতাইনি দান, আর জান্নাত বাগানগুলো দুদিক থেকে নুয়ে নিয়ে থাকবে। ও যুল্লিলাত কুতুফুহা তাজলিলা, আর ফলগুলো একদম ঝুলে ঝুলে থাকবে, আপনার মুখের সামনে আসবে, আপনি শুধু বলবেন এটা আমি চাই, মুখের ভিতরে এসে ঢুকে যাবে। আল্লাহু আকবার বলেন। ফিহা ফাকিহা। আল্লাহ বলছেন কত ফল ফলাদি আছে সেখানে তোমাদের জন্য বিদ্যমান। যৌবন নষ্ট হবে না, চেহারা হবে হযরত ইউসুফের মতো। আল্লাহু আকবার বলেন। রাসূল বুখারী শরীফের হাদিসে রাসূল বললেন বয়স হবে তেত্রিশ বছরের পূর্ণ যৌব যৌবন থাকবে, যুবক হবে, কোনোদিন যৌবন নষ্ট হবে না। লা ইয়ামুতু ফিহা, কোনোদিন সেখানে মৃত্যুবরণ করবে না। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, সেখানে বার্ধক্য আসবে না, কোনো আপনার কি বলে অসুখ বিসুখ মুসিবত আসবে না, কোনো টেনশন আসবে না, সব কিছু থেকে মুক্ত থেকে। আমরা তো শুধু ট্রান্সফার, মরণে ভয় কি? এজন্য আমরা তো এই এই জমিনে এসেছি স্থায়ী হতে না, ওরাও যাবে আমরাও যাব। কথা কন ঠিক কি না? ওরাও মরবে আমরাও মরবো। মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে। মরতেই যখন হবে তখন কি মরণ চাই? শহীদি মরণ। আর ওরা বলে কি জানেন? মরতেই চাহি না সুন্দর ভুবনে, মানুষের মাঝে আমি বাঁচিবার চাই। ওরা মরতে চায় না, বাঁচতে চায়। আর আমরা মরতে চাই, তবে শহীদি মরণ চাই। কথা কোন ঠিক না বেঠিক? কারণ আমরা মরলে বেঁচে যাব, আর ওরা মইরে মরে যাবে। কথা কোন ঠিক না বেঠিক? ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, ওদেরকে জ্বালানি বানানো হবে। যাদের ঈমান নাই ওদের সম্পদ দিয়ে কি লাভ? কথা কোন ঠিক কি না? আল্লাহ কবুল করুন। একজন পঞ্চাশ টাকা দান করেছেন। আর আমার লিখন মিয়া ভাই প্রবাসী দুই হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ দান কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, এই জন্য বলছিলাম আল্লাহর গোলাম হয়ে আমরা বেঁচে থাকবো আর গোলামির উপরে মৃত্যুবরণ করব, ঈমান নামক সম্পদ নিয়ে কবরে যাব, মিজান পুলসিরাত হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে যখন আমল নামা দিবেন তখন আমাদের ত্রুটিগুলো থাকলে আল্লাহ মাফ করে দিবেন। কতক্ষণ ঠিক না বেঠি? কারণ আমরা ঈমানের উপরে যদি অবিচল থাকি, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহকে রব বলে স্বীকৃতি দেওয়ার পরে যারা এই রুবুবিয়তের স্বীকৃতির উপরে স্থির থাকবে, স্থির, সময় খারাপ নড়াচড়া করা যাবে না, স্থির থাকেন। যদি মরণ আসে আসবে, জেল জুলুম জরিমানা হামলা মামলা নির্যাতন যাই আসবে, আল্লাহকে রব বলেছে, আল্লাহ রুবুবিয়তের স্বীকৃতির উপরে থাকবো, কোন বাতিলের আনুগত্য করবো না। কথা বলেন ঠিক না বেঠে? এই নীতির উপরে অবিচল থেকে যদি আমরা কবরে যেতে পারি, আপনি নিশ্চিত থাকেন আল্লাহ পাক আপনার ছোট আমলকে বড় বানায় দিবেন। আর অনেকে বড় আমল নিয়ে হাজির হবে কিন্তু সেগুলো জিরো হয়ে যাবে। আল্লাহ বলছেন যে আমি যখন মনোনিবেশ করব কিছু কিছু আমলের দিকে, হাবা মানসুরা, তখন দেখা যাবে সে আমলগুলো একদম বালি যেমন উড়ে উড়ে চলে যায়, ওরকম বাড়ি বালির মতো উড়ে উড়ে চলে যাবে। ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআন মানসুরা। কিছু লোকের আমল আছে, কোন আমল কাউন্টেবল হবে না, ওগুলো গণনাতেই আসবে না, সব উড়ে যাবে।
কারণ ওদের ইমানে ভেজাল ছিল, আমল বেশি ছিল। ইমানে ভেজাল, আমল বেশি। কোরআন পড়ে হরফে দশ নেকি পাওয়ার জন্য, আর আমরা কোরআন পড়ি নিজের জীবন গঠনের জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? ওরা পড়ে নেকির জন্য, আর আমরা পড়ি জীবন গঠনের জন্য। যারা জীবন গঠনের জন্য কোরআন পড়বে, এই কোরআন তার জন্য কবরেও শাফাআতকারী হবে, হাসরের ময়দানেও শাফাআতকারী হবে। আর যারা সওয়াবের জন্য পড়বে, সওয়াবের ঢেকি নিয়ে হাজির হবে, কিন্তু সওয়াব একটাও থাকবে না, সব উড়ে উড়ে মাইনাস হয়ে চলে যাবে। এজন্য ওগুলো মুফলেস, বঞ্চিত। আল্লাহ যেন আমাদেরকে বঞ্চিতদের থেকে ফিরাইয়া আল্লাহ যেন আমাদের ইমানদার হিসেবে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ যেন আমাদের জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন, আর আল্লাহর সন্তুষ্টির উপর আমল করার তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন। এখন আল্লাহর সন্তুষ্টির উপরে সন্তুষ্টির উপরে যদি আমল করতে যান, তাহলে মন যা চাই তা করা যাবে না। এই জন্য নবীজি বলেছেন আদ-দুনিয়া সিজনুল মুমিন, মুমিনের জন্য এই দুনিয়া হবে জেলখানার মতো, নিয়ম মানা লাগবে। ঠিক না ঠিক? নিয়ম মানা লাগে আমার ভাইরা। আর কাফেরদের জন্য এই জমিন হচ্ছে বালাখানা, এই জন্য ওরা যা চাই তাই পাবে, আপনি পাবেন না। আপনাকে সিস্টেম মেনে জমিনে চলতে হবে। আসুন না আমরা সিস্টেম মেনে জমিনে চলি, কারণ এই জমিনে আল্লাহর নির্দেশ মানতে হলে, রাসূলের তরিকা মানতে হলে সিস্টেম ফলো করতে হবে। সিস্টেম কি? মুয়াজ্জিন আজান দিচ্ছে, আপনাকে মসজিদে যাওয়া লাগবে, ওয়াক্ত হয়েছে নামাজ পড়া লাগবে, আপনার রমজান মাস এসেছে সিয়াম পালন করা লাগবে, অর্থ হয়েছে যাকাত দেওয়া লাগবে, অর্থ হয়েছে হজ করা লাগবে। হারাম খাওয়ার অনেক সুযোগ আছে, হারামকে এড়িয়ে যেতে হবে, হালাল খেয়ে আপনাকে বাঁচতে হবে। পরিমাণে কম হোক, হালালের ভিতরে বরকত আছে। কথা বলেন ঠিক না বেঠিক? পরিমাণে অনেক বেশি কিন্তু হারাম, এগুলোর ভিতরে কোনো বরকত নাই। বরকত আছে নাকি? নাই। এক বালতি পেশাব কোনো দাম আছে? এক ফোঁটা পানি অনেক মূল্য। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য হারামের দিকে তাকায় দেখেন না। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, দুনিয়ার জীবনে সুশৃঙ্খল জীবন যাপনের আল্লাহ তৌফিক দেন, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।